তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়। তাহলে ফজরের নামাজের বাবা ফরজ দুই রাকাত, তাহলে দুই গুণ তিনশো পঁয়ষট্টি। আমি আগে মুক্তাসার বলি, ফজরের নামাজের ফরজ বাবা দুই রাকাত, জোহরের নামাজের ফরজ কয় রাকাত? চার রাকাত। আসরের নামাজের ফরজ কয় রাকাত? চার রাকাত। মাগরিব নামাজের ফরজ কয় রাকাত? তিন রাকাত। এশার নামাজের ফরজ কয় রাকাত? চার রাকাত। আসি একটু বোঝার জন্য, ফজরের নামাজের ফরজ দুই রাকাত, দুই গুণ তিনশত পঁয়ষট্টি সমান সমান সাতশত তিরিশ রাকাত। জোহরের নামাজের ফরজ চার রাকাত, চার গুণ তিনশত পঁয়ষট্টি, তাহলে আপনার অঙ্ক আসবে এক হাজার চারশত ষাট রাকাত। আসরের নামাজের ফরজ চার রাকাত, চার গুণ তিনশত পঁয়ষট্টি, আবারও অঙ্ক চলে আসছে এক হাজার চারশত ষাট রাকাত। মাগরিবি নামাজের ফরজ তিন রাকাত, তিন গুণ তিনশত পঁয়ষট্টি সমান সমান এক হাজার পঁচানব্বই রাকাত। এশারের নামাজের ফরজ চার রাকাত, চার গুণ তিনশত পঁয়ষট্টি এক হাজার চারশত ষাট রাকাত। আর ফরজ সুন্নত আর নফলের কথা তো বাদই দিলাম। এরকম একটি বছর বাবা পাঁচবার মুয়াজ্জিন আপনাকে আমাকে শুধুমাত্র ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ বলো। পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেদিন কোনোদিনের প্রভাত উদিত হয়, আজকে যেদিন প্রভাত উদিত হয়েছে এই দিনটা আজকে বলছেন, ইয়া ইবনে আদম, ও আদম সন্তান, আনা খলকুন জাদিদ, আমি একজন নতুন সৃষ্টি, ওয়া আলা আমালিকা শাহিদ, আমি তোমার কর্মের সাক্ষী, ফাতাজাওয়াদ মিন্নি, সুতরাং আমার কাছ থেকে পাথেয় গ্রহণ করো, ফা ইন্নি, কেননা লা আওয়াদু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবস পর্যন্ত আমি আর কোনোদিন উদিত হব না। যুবক ভাইরা, চব্বিশ সাল চলে গেছে, আমরা পঁচিশ সাল আগামী বছর আগামী দিনগুলো থেকে আমি একটা নতুন ডায়েরি খুলবো। এই ডায়েরিগুলোতে বদ আমল রাখতে চাই না, নেককার হতে চাই, সলে হতে চাই, ইমানদার হতে চাই, তাকওয়াবান হতে চাই, নামাজি হতে চাই, আদববান হতে চাই। আমরা রাজি আছি তো বাবা? যুবক ভাইয়েরা আছি তো? আল্লাহ আমাদেরকে নামাজি বানাক, ইমানদার বানাক, তাকওয়াবান বানাক। এই গ্রামের যুবক ভাইদেরকে, মুসল্লি মুরব্বী বাবাদেরকে আল্লাহ মসজিদমুখী করে দেখ, আমার মহিলা মাদেরকে, বোনদেরকে আল্লাহ পর্দাশীল বানিয়ে দেখ।